Welcome এই নিউ ভিডিও। এই ভিডিওতে আমরা Circuit-1 বই অধ্যায় ছয় এসি ফান্ডামেন্টাল যে অধ্যায় আছে সেই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ প্রমাণ, যেটা হচ্ছে E equal to E max sine omega t এবং I equal to I max sine omega t, এই প্রমাণটা করব। তো তোমরা আগে হয়তো অনেকে দেখছো চিত্র এঁকে অনেক বড় বড়োভাবে করা, কিন্তু অত কিছু করা দরকার নেই, জাস্ট কয়েকটা লাইন ইউজ করে এই প্রমাণটা ইজিলি করা যায়। তো অবশ্যই এটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, গ্যারান্টি বলতেছি তোমরা এই প্রমাণটা আগে কখনো দেখো না এভাবে করতে। তো শুরু করা যাক। তো এই প্রমাণটা করার আগে তোমাদের অবশ্যই জানতে হবে ফ্যারাডের সূত্র। কার সূত্র? ফ্যারাডের সূত্র। তো এখন তোমাদের ফ্যারাডের সূত্র জানতে হবে। যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার বেসিক ইলেকট্রিসিটিতে ফ্যারাডের সূত্র পড়ে এসেছিলে, তো তোমাদের মনে থাকার কথা, স্বাভাবিক মনে নাই আমি জানি, আর অনেক স্টুডেন্ট তো ওই অধ্যায়টাই খুলে দেখো নাই। তো এই প্রমাণটা যদি তুমি করতে চাও অবশ্যই তোমাকে ফ্যারাডের সূত্র লাগবে। তো ফ্যারাডের সূত্র অনুসারে কোনো কয়েলে আবিষ্ট ইএমএফ কয়েলের চুম উৎপন্ন চুম্বক বলরেখা পরিবর্তন হারের সমানুপাতিক, অর্থাৎ আমরা লিখতে পারি ই সমান সমান minus N d phi by dt. তো এখানে এই যে চিহ্নটা আছে এটা হইতেছে ফাই, এখানে যে ডব্লিউটা লিখছে এটার নাম হচ্ছে ওমেগা, আর কোনো জায়গায় যদি দেখো ই এম আর ই ম্যাক্স, এই দুইটা কথা একই, ই এম লেখো যা কথা ই ম্যাক্স লেখো একই কথা। আর এই সূত্রটা, এই লাইনটা ব্যবহার করে এই সূত্রটা প্রমাণ করবো। তো ই এর জায়গায় আসলো মাইনাস এন লিখলাম, তো এই ফাই সমান সমান আমরা লিখতে পারি phi m cos omega t, এটা হচ্ছে ফাই সমান সমান লেখা যায়, বা ই সমান সমান minus N phi m d by dt cos omega t. তো এখান থেকে এখন শুরু হবে ডিফারেন্সিয়েশন সূত্রের প্রয়োগ। তো তোমরা এখন আমি জানি যে ডিফারেন্সিয়েশন অধ্যায়টা করো নাই, যেহেতু তোমরা ম্যাথ টু এর এখনো শেষ দিকে যাইতে পারো নাই, আর যেহেতু এই অধ্যায়টা মিডের আগে থাকে, তো অবশ্যই তোমাকে মিড এর আগ পর্যন্ত তোমরা ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন কোনো ম্যাথই করবে না। তো স্বাভাবিকভাবে এটা আমি যতই বুঝি তোমরা বুঝবে না, তো কী করবে, মুখস্থ করবে। আমি তোমাদের সময় মুখস্থই করছি। যখন তুমি ডিফারেন্সিয়েশন শিখবা, তারপর যখন এই যে ম্যাথগুলো দেখবা, মানে প্রমাণগুলো দেখবা, তুমি ইজিলি পারতেছো। শুধু এই প্রমাণ না, Circuit-1 বই যত প্রমাণ আছে সবাই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন দিয়েই করা হয়েছে, যা তুমি ইজিলি বুঝতে পারবে যখন তুমি ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন করবে। তো আমি এখন যা যা বলবো জাস্ট শোনো, মুখস্থ বা বোঝার দরকার নেই, শুনে রাখো, পরে যখন তোমরা ডিফারেন্সিয়েশন করবে তখন এটা ইজিলি বুঝতে পারবে। তো এখন এই ই যেটা আছে এটা থাকবে মাইনাস এন, এই ফাইও রাখবো, d by d by dt আসবে না, এখানে আসবে হইতেছে minus sine omega t into omega. তো এই লাইনটা কীভাবে আসলো? তো আসো, ডিফারেন্সিয়েশন একটা সূত্র আছে, সেটাকে বলা, সেটা হচ্ছে d by dx cos x সমান সমান লেখা যায় মাইনাস সাইন এক্স। এটা হচ্ছে মেইন সূত্র। এই সূত্রটা এখানে ব্যবহার হচ্ছে, কিন্তু কীভাবে হয়েছে? উদাহরণ হিসেবে ধরা যাক d by dx cos root over x. তো এটা হচ্ছে আমাদের উদাহরণ। এটাকে এখন যদি আমি ডিফারেন্সিয়েশন করি তো কিভাবে করব?
তো দেখো এখানে d by dx cos root over x, যদি রুট ওভার এক্সের জায়গায় যদি এক্স থাকতো তাহলে তো কি আমি ইজিলি এই সূত্রর মাইনাস সাইন এক্স লিখতে পারতাম। তো যেহেতু তো আমরা মনে মনে ধরে নেব এই x equal to root over x, মানে এই রুট ওভার এক্সটা এখানে নাই, এখানে আছে শুধু এই উপরে এক্স। তো তুমি ধরে নাও যে এখানে এক্স নাই, আছে কজ এক্স। তো এখন এটাকে তুমি ডিফারেন্সিয়েশন করো কি হয়, মাইনাস সাইন এক্স। তখন মাইনাস সাইন এক্স লিখলে কি হবে? অবশ্যই হবে না, যেহেতু এখানে এক্স না, এখানে আছে রুট ওভার এক্স। এই রুট ওভার এক্সকে আমি এক্স কল্পনা করছি, যেহেতু এটা এক্স কল্পনা করছি তো এটা আমরা লিখবো না, এখানে আমরা লিখবো রুট এক্স। কি বললাম, যেহেতু এটা রুট ওভার এক্স আছে, এটাকে আমরা এক্স ধরে নিছি, ধরে আমরা সূত্র প্রয়োগ করছি, সূত্র প্রয়োগ করার পর দেখলাম যে এটা এক্স না, তো আমরা রুট ওভার এক্স যেটা মানে এই এক্স এর মানটা এখানে লিখলাম, এটা হচ্ছে একটা। তো এখন আমি কাকে ডিফারেন্সিয়েশন করছি, এতটুকুকে, এই যে রুট ওভার এক্সকে, রুট ওভার এক্সকে গুলো আমরা ডিফারেন্সিয়েশন করে নিই, এটাকে আমরা ধরে নিচ্ছি। এখন এখন আমরা ডি বাই ডিএক্স এর সাপেক্ষে এই রুট ওভার এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করব। তো এখানে মাইনাস সাইন এক্স থাকবে, সাইন রুট ওভার এক্স, আর ডি বাই ডিএক্স এর সাপেক্ষে রুট ওভার এক্সকে ডিফারেন্সিয়েশন করলে মান আসে one by two root over x. এটা একটা সূত্র অনুযায়ী, এটা বোঝার দরকার নেই। এটা কেন বললাম, এটা বলার কারণ হচ্ছে এখানে কি আছে d by dt cos omega t, এটা কীভাবে এই লাইনের মাধ্যমে আসলো, d by dt cos omega টির পরে এই লাইনটা কীভাবে আসলো। তো এখানে কি আছে d by dt cos omega t. তো এখন দেখো এখানে টি আছে, যদি ওমে এই কস ওমেগা টি জায়গায় শুধু টি থাকতো তো আমরা কি লিখতাম, মাইনাস সাইন টি, ইজিলি আমরা লিখতে পারতাম। কিন্তু এখানে কি আছে ওমেগা টি, যেহেতু ওমেগা টি আছে তো এটা এই ওমেগা টিকে পুরোটাকে আমরা টি কল্পনা করব, কল্পনা করলে কি লিখতে পারি মাইনাস সাইন, যেহেতু এটা টি না কল্পনা করছি তো টি জায়গায় কি আছে ওমেগা টি আমরা লিখলাম, যেহেতু এটা টি না কল্পনা করে জাস্ট আমরা সূত্র ফেলার জন্য এটা লিখছি। তো সাইন ওমেগা টি লেখার পর এই যে এটা তো এতটুকু শেষ, তো আমরা এটার সাহায্যে এই কসকে টি ধরে ডিফারেন্সিয়েশন করলাম। এখন আমাদের ডি বাই ডিটি আবার এই ওমেগা টি যেটা আছে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তো এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে আসতে আসতে মাইনাস সাইন ওমেগা টি, আর ডি বাই টি ডিফারেন্সিয়েশন সূত্র অনুযায়ী যেটাকে ডিফারেন্সিয়েশন করা যায় না সেটাকে ব্র্যাকেটের এই পাশে রাখতে হয়। তো এই ওমেগাকে যদি আমি দেখো ওমেগাকে ডিফারেন্সিয়েশন করা যায় না তো অবশ্যই এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তো শুধু টি থাকে, তো ডি বাই ডিটি সাপেক্ষে টিকে অন্তর্গ্রহণ করলে মান আসে ওয়ান, তো আমরা লিখতে পারি ওয়ান, তো এটাকে গুণ করলে আসে minus sine omega t into omega. তো আশা করি ক্লিয়ার এই লাইনটা কীভাবে আসছে। তো এখানে এখন আর কিছু করার নেই, জাস্ট এখানে আমরা গুণ করব, কি গুণ করব, ই থাকবে, তো এটা পুরোটার সাথে গুণ করব। তো দেখো মাইনাসে মাইনাস যোগ গুণ করলে কি হয় প্লাস, তো এন ফাই এম এই ওমেগা সামনে আসবে আর সাইন ওমেগা যেমনটা আছে ওরকমই। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। তো আমাদের সূত্র প্রমাণ এক এক প্রকার শেষ। তো তারপরে আমরা লিখব তো আশা করি in E equal to N phi M omega sine omega t, এটা আশা করি এই পর্যন্ত আসতে কোনো সমস্যা নেই। যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবে, আমি উত্তর দেবো। তারপরে দেখো আমাদের প্রমাণ করতে হবে E equal to E max sine omega t, এটা প্রমাণ করতে হবে, করতে হলে ই এর মান সর্বোচ্চ হবে। যদি ই এর মান যদি সর্বোচ্চ হয় তাহলে sine omega t equal to one লেখা যায়। তো যদি ই এর মান সর্বোচ্চ হয় আর sine omega t equal to one হয়, ফলে আমরা এক নং সমীকরণ হতে লিখতে পারি যে ই ম্যাক্স ইএম সমান সমান এন ফাই এম ওমেগা। এটা হচ্ছে দুই নং সমীকরণ। এটা আমরা লেখা লিখতে পারি যদি sine omega t equal to one হয় এবং ই এর মান সর্বোচ্চ হয়। সুতরাং দুই নং এক নং সমীকরণ হতে, তো দেখো এক নং সমীকরণ কি, এক নং সমীকরণ আছে E equal to E M sine omega t প্রমাণিত। এখন কিভাবে, তো এখানে ই এম সমান সমান কি লেখা যায়, এন ফাই এম ডব্লিউ। তো এই যে এন ফাই এম ডব্লিউ এটা হচ্ছে ই এম, তো এই যে E M E M sine omega t. তো ইজিলি মাত্র এতটুকু করলেই আমরা E equal to E max sine omega t প্রমাণটা পাস পাইতেছি। তো যদি তোমাদের E equal to E max sine omega t প্রমাণ করতে বলে জাস্ট এতটুকু করবে এনাফ। তারপর যদি এটার জায়গায় যদি বলে I equal to I max sine omega t এটা প্রমাণ করতে, তারপরেও তোমাকে এতটুকু ঠিকই করতে হবে। এতটুকু করার পর তোমাদের লিখতে হবে যদি, তো যদি তোমাকে বলা হয় I equal to I max sine omega t এটা প্রমাণ করতে, তারপর তোমাকে ঠিক এই পর্যন্ত অবশ্যই করতে হবে। করার পর লিখবে যদি কয়েলের রোধ আর আর হয়, যদি কয়েলের রোধ আর হয় তবে, যদি কয়েলের রোধ আর হয় তবে জাস্ট ই এর নিচে একটা আর, ইএম এর নিচে আর, তারপরে এইভাবে লিখবে। লিখার পর অতএব I equal to I max sine omega t প্রমাণিত। তো একদম ইজি, এত ব্যাখ্যা বা ইতিহাস লেখার কোনো দরকার নেই। তো এইভাবে একদম শর্টকাটে তোমরা প্রমাণটা করবা, আশা করি ফুল মার্ক পেয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবে।